আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোনো সংশয় দেখছে না বিএনপি, মন্তব্য করেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। গুলশানের নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপে তিনি বলেন, নির্বাচন নিয়ে বিরোধিতাকারীদের প্রত্যাখ্যান করবে জনগণ। এদিকে দলের স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেছেন, মুক্তিযুদ্ধের চেতনা কুক্ষিগত করে দেশে ফ্যাসিবাদ কায়েম করেছিল আওয়ামী লীগ। তানজিল ভুইয়ার প্রতিবেদন।
আর না হলে রিজভী সাহেবকে নেবা।
গুলশানে নিজ বাসভবনে সমসাময়িক বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। এ সময় তিনি বলেন, গণমানুষের দল বলেই বিএনপি সবসময় গণতন্ত্র পুনরুদ্ধারে কাজ করে যাচ্ছে।
আগামী দিনে ফেসিবাদের যাতে উৎপাত যেটা আমরা সন্দেহ করি সেটাকে যদি আমরা প্রতিরোধ করতে পারি, তাহলে পরে ইনশাআল্লাহ আমরা খুব সাকসেসফুলি আমাদের সে সমস্ত অ্যাচিভমেন্টগুলো আমরা অর্জন করতে পারবো।
রমজানের এক সপ্তাহ আগে নির্বাচন হবে এ নিয়ে সংশয় নেই উল্লেখ করে সালাউদ্দিন আহমেদ বলেন, ঠুনকো অজুহাতে কেউ নির্বাচন বর্জন করলে রাজনীতি থেকে মাইনাস হয়ে যাবে।
নির্বাচন যারা বয়কট করবে বিভিন্ন ঠুনকো বাহানায়, তারা বাংলাদেশের জাতীয় রাজনীতি থেকে ভবিষ্যতে নিজেরা নিজেরাই মাইনাস হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরুর এক সপ্তাহ আগে ইনশাআল্লাহ বাংলাদেশে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে।
আইনানুগ ও সাংবিধানিকভাবে জুলাই সনদ বাস্তবায়ন হবে, তবে নির্বাচিত সংসদ ছাড়া চূড়ান্ত হবে না বলে মন্তব্য করেন সালাউদ্দিন।
সংস্কার এবং নির্বাচন এটা করতে হচ্ছে একটা জনগণের চাহিদার ভিত্তিতে, জাতির চাহিদার ভিত্তিতে এবং অভ্যুত্থানের প্রত্যাশা অনুসারে একটা সংস্কারকৃত রাষ্ট্র কাঠামো, সংস্কারকৃত রাষ্ট্র এবং জাতি বিনির্মাণ হোক, সেটা সবাই চায়।
অন্তর্বর্তী সরকারের আমলেই অবাধ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে গণতন্ত্র পুনরুদ্ধার হবে বলেও আশা জানান এই বিএনপি নেতা।
এই সরকার যে নির্বাচনের সময়সীমা ঘোষণা করেছে, নির্বাচন কমিশন প্রস্তুতি নিচ্ছে, তাদের প্রধান কাজ হচ্ছে একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান করা। আমরা যে সমস্ত বিধানগুলো সাংবিধানিক পরিবর্তনগুলো আনতে চাই সংস্কারের জন্য, সেই বিধানগুলো তো ঐক্যমত্য সৃষ্টি হলেই সেটা পরবর্তীতে বাস্তবায়ন হবে।
এদিকে জাতীয় প্রেসক্লাবে কালচারাল ফ্যাসিস্টদের বিরুদ্ধে আয়োজিত মানববন্ধন কর্মসূচিতে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান বলেন, আপোষ করলে বিএনপি চেয়ারপারসন অনেক আগেই ক্ষমতায় বসতে পারতেন।
তিনি কিন্তু আপোষ করে অনেক আগে সরকারে বসতে পারতেন, কিন্তু তিনি তা করেন নাই।
তানজিদ ভুইয়া, মোহনা সংবাদ, ঢাকা।